আপনাকে বাঁচাতে হবে তামিম ইকবাল।
আমাকে বাঁচাতে হবে। আমার হচ্ছে এটাই একটা ইয়া ছিল যে না, যেহেতু উনি মানে না ফেরার দেশের মতো হয়ে
গাজীপুরে রেজিস্ট্রেশনকৃত এই অ্যাম্বুলেন্সটাই তামিম ইকবালের জীবন রক্ষার্থে একটা বিশাল রোল প্লে করে।
আজকে মুই ওই যে যমুনার ইয়াতে কি করে পেজে যাও, পেজে
এখানটায় আসার পর যে বর্ণনা শুনেছি একদম লোমহর্ষক বর্ণনা। খোদা তাআলা একদম নিজের থেকে এবং মানুষের যে অসংখ্য দোয়া তামিমের জন্য, তামিমকে ভালো রাখার জন্য, তামিমের অবদানের জন্য, সেগুলো যেন তার এই অন্তিম সময়টায় যখন একদম মনেই করা হচ্ছিল তামিম ইকবাল নেই, সেখানটা একটা অনেক বড় পাথেয় হয়ে এসেছেন।
কি কও তুমি, আমি তোমার দিতেছি লিঙ্ক, দাঁড়াও।
আমার সাথে রয়েছেন এই মুহূর্তে একজন সুপার হিরো, যে মানুষটা আসলে তামিম ইকবালের জীবন বাঁচাতে পাগলের মতো কাজ করেছেন, ওই সময়টা ব্রেন কাজ করেন, শুধু তামিমকে বাঁচাতে হবে সেই চেষ্টাটা করেছেন। আমার সাথে রয়েছেন ওই অ্যাম্বুলেন্সের চালক, ভাইয়ের নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ গোলাম রব্বানী।
গোলাম রব্বানী ভাই। রব্বানী ভাই, কি হলো, কিভাবে কি হলো একটু যদি আপনি বলতেন। তামিমের অসংখ্য ফ্যান্স আসলে জানতে চায় যে তামিমকে আসলে রক্ষার জন্য আসলে যারা কাজ করেছিল তাদের অবদান।
শুরুতে হচ্ছে হলো আমাদের ওখানে স্ট্যান্ড বাই ডিউটি থাকে, ওই খেলার আসলে আমরা স্ট্যান্ড বাই অ্যাম্বুলেন্স নিয়েই থাকি।
জি জি, অ্যাম্বুলেন্স আপনি ওখানটাই ছিলেন?
হ্যাঁ, ওখানেই ছিলাম।
আচ্ছা,
আর শুরু থেকে উনি হচ্ছে হলো সকাল থেকে শুনলাম যেটা হচ্ছে উনি একটু ব্যথা অনুভব করছে, চেস্টে একটু ব্যথা ছিল।
জি,
তো আমরা ওখানকার যে ডক্টর আছে, ডক্টর সহকারে আমি সহকারে পরে গ্যালারিতে গেলাম, যা ওনারা জিজ্ঞেস করছি যে আপনারা আসলে মানে ব্যথাটা কীরকম বা হসপিটাল নেওয়া লাগবে কিনা।
হুম,
উনি বলছে আপাতত একটা ট্যাবলেট খেলে হয়ে যাবে। উনি অত অনুভব করতে পারেনি। পরে আবার একটু পরে মানে হঠাৎ বেশি হয়ে গেছে।
আচ্ছা, তারপর আপনাকে নিয়ে আসছেন।
পরে আমরা অ্যাম্বুলেন্স নিয়ে এখানে নিয়ে আসছি।
আচ্ছা, তামিম কি তখন বসেছিলেন না শুয়েছিলেন?
নিয়ে আসার হ্যাঁ, উনি তখন বসে আছে, ওনার পার্সোনাল গাড়িতে আসছে উনি।
ও, উনি পার্সন ব্যাকআপ হিসেবে আসছেন।
আমি অ্যাম্বুলেন্স নিয়ে সাথে আসছে, আমার পিছে পিছে, হ্যাঁ ওনার পিছে পিছে ওনারা গাড়ি নিয়ে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
উনি পায়ে হেঁটেই আসলো, হেঁটে আসে এখানে প্রাথমিক যে ট্রিটমেন্ট গুলো আমরা করা, চেক আপ টেক আপ গুলো, হ্যাঁ হ্যাঁ চেক আপ টেক আপ সব করলাম।
আচ্ছা, জি, প্রথম পর্যায়ে যখন হসপিটালে আসছিল। হ্যাঁ,
করার পরেও মানে এটা হয়তো ডক্টররা বলতে পারবে কিরকম ধরনের প্রবলেম ছিল।
জি,
তো এর এরপরে হচ্ছে আমরা চলে যাচ্ছিলাম, ভাই বললো যে হচ্ছে আমাকে এখানে রাখবো না, আমার হলো হ্যাঁ উনি যাবে হচ্ছে এভার কেয়ারাতে, বলছে যে আমাকে ওখানে শিফট করে দেন।
বিকেএসপি থেকে ঢাকায় চলে যাবে। জি জি
তো ওখানে যাওয়ার জন্য সবকিছু পরিস্থিতি হলো, আমাকেও জানা হলো যে অ্যাম্বুলেন্সে যাবে।
জি,
হ্যাঁ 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 যাওয়ার সময় অ্যাম্বুলেন্সে গেছে, না না তখন পার্সোনাল গাড়িতে নেই।
যাওয়ার সময় কি অ্যাম্বুলেন্সে গেছে নাকি? যাওয়ার সময়, যাওয়ার সময় অ্যাম্বুলেন্স, তখন পার্সোনাল গাড়িতে যায়নি। আচ্ছা, তারপরে কি হলো?
তখন অ্যাম্বুলেন্স নিয়ে আমরা হচ্ছে বিকেএসপিতে ঢুকছি, যে আমরা হেলিকপ্টার নামবে যে হচ্ছে এক নম্বর খেলার যে মাঠটা ওটাতে, তা আমরা ওয়েট করতেছিলাম।
ঢোকার মুহূর্তেই নাকি? জি, হ্যাঁ, জি জি
এর এর ভিতরে হচ্ছে মাঠ, ওই মাঠে না নেমে আরেক মাঠে নামছে।
জি, অ্যাথলেটিক ট্র্যাকে।
তো আমরা হচ্ছে গাড়িটা ঘুরাবো, আমি একটু ঘুরাবো যে ওই মাঠে যাব।
জি, তামিম আপনার গাড়িতেই?
হ্যাঁ আমার গাড়িতে।
আচ্ছা, বসা নাকি শোয়া?
আবার এর ভিতরে আমি উনি শুয়েছিল শুয়েছিল আর হচ্ছে আমি জিজ্ঞাসা করছি যে ভাইয়ের অক্সিজেন লাগবে কিনা বা এরকম কোনো ব্যথা অনুভব করতেছিলেন কিনা।
তখন শুয়েছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো বলছে যে না লাগবে না, সমস্যা নেই।
আচ্ছা,
এর ভিতরে একটুর ভিতরে মানে জাস্ট তিরিশ সেকেন্ড বা বিশ সেকেন্ড এরকম হবে, এর ভিতরে উনি অ্যান্টিফিশন চলে গেছে, একবারে মানে অ্যারেস্টে চলে গেল।
নাই,
হ্যাঁ, এরকম অবস্থা না, মানে চোখ মুখ সব গোড়ায় ফেলছে।
এটা আপনার গাড়িতে তখন পৃথিবীর আর কেউ জানে না, আপনি আর ডক্টর ছাড়া।
হ্যাঁ, গাড়িতে। তখন আমি আমি আছি আর হচ্ছে আমাদের একজন নার্স ছিল, অ্যাম্বুলেন্সের সাথে ছিল নার্স, আমরা ওখানে ভাইকে উঠাই দেওয়ার জন্য যাচ্ছিলাম।
জি জি জি। আচ্ছা, এরপর কি হলো?
তো এরপর আমি আবার কি করলাম, গাড়ি ব্রেক করে ওই মাটি, প্রথমে এক নম্বর মাটি, পরে সিপিআর দেওয়া শুরু করলাম। কারণ বাইরে যে, হ্যাঁ আমিও ছিলাম, ভাইও ছিল, ওই আমার যে হচ্ছে হলো নার্স সেতু সরকার, ও ছিল।
আচ্ছা, আপনি দিচ্ছেন? আচ্ছা, জি, আচ্ছা
আমরা দুজনে দিচ্ছিলাম সিপিআর দিতে দিতে পরে দেখলাম যে হেলিকপ্টার আসছে, আমি গাড়ি নিয়ে যাবো।
আচ্ছা,
গাড়িটা টান দিয়ে ওখানে নিয়ে গেছে, যা দেখেছি আরো অবস্থা খারাপ।
মানে তখন কি কি ধরনের ইয়ে ফেনা টেনা বের হচ্ছে?
হ্যাঁ, সবকিছু মানে মুখ দিয়ে ফেনা উঠে উঠে গেছে। আর তো মানে বোঝা যাচ্ছে যে চোখ টোক ওনার ইয়া দেখে বোঝা যাচ্ছে যে না, উনি আর এইভাবে সম্ভব না।
আচ্ছা,
এখন আমার এই মুহূর্তে যে মাথায় খেললো কি যে না, ওনাকে তো আর সময় নেই যে ওনাকে আজ আমি টাইম দিতে পারবো।
হেলিকপ্টার তোলা নিয়ে যাওয়া
হেলিকপ্টারে নিয়ে যাওয়া, ওখানে নিয়ে যাওয়া পর্যন্ত তো প্রায় দশ পনেরো মিনিট সময় তো লাগতে পারে।
মিনিমাম।
আমার আমি ভাবলাম যে আমার হাতে তো এই সময়টাও নাই, তার কাছে এই সময়টাও নেই।
আচ্ছা আচ্ছা,
তাৎক্ষণিক আমি গাড়িটা ওই মুহূর্তে ঘুরালাম। হেলিকপ্টার ওখানে আরো লোকজন ছিল, সবাই আতঙ্ক হয়ে আছে যে কেন গাড়িটা ঘুরে নিয়ে যাচ্ছে।
আপনি আপনি কারোর সাথে কথা না বলে গাড়ি ঘুরেছেন?
কথাও বলি নেই, আমার কথা আমাকে তাৎক্ষণিক নিতে হবে, হসপিটাল হসপিটালে নিতে হবে।
আচ্ছা, বাঁচাতে হবে তামিম ইকবালকে।
তাৎক্ষণিক আমি বলছি যে আমাকে জাস্ট দুই মিনিট সময় দেন, আমি দুই মিনিটের ভিতরে হসপিটালে নিয়ে এসে শিফট করে দিলাম। এখন আমাদের ইমার্জেন্সি টিম ছিল, তাদের সাথেও কথাবার্তা হয়েছে যে আপনারা সবকিছু রেডি করেন ভাই এরা।
এটা কি অন the ওয়েতেই আপনি কথা বলছেন?
হ্যাঁ, অন the ওয়েতে এখানে হসপিটালে যোগাযোগ হয়েছে।
রাস্তা কি ফাঁকা ছিল মানে যখন আপনি?
না না, রাস্তা ফাঁকা ছিল না, আমি তো রাস্তায় উঠতেই পারিনি, আমি জঙ্গল মঙ্গল যা যেখানে পাইছি সব জায়গায় মানে টেনে চলে আসছে।
আচ্ছা,
আমার কথা তাক বাঁচাইতে হবে যে একটা লোক যে অসুস্থ অবস্থায় আছে তাকে আমার কতটুকু সময় দিতে হবে। একটা হার্ট অ্যাটাক লোকের তো কোনো সময় নেই, মানে আমার জাস্ট দুই মিনিটও লাগছে কিনা আমি তাও বলতে পারবো না। আমি কিভাবে যে গাড়ি চলেছি এক আল্লাহ পাক ছাড়া কেউ বলতে পারবো না।
তামিম ইকবাল কি একদম ছেড়ে দিয়েছিল পুরো শরীর?
সবাই একবারে মানে না ফেরার দেশের মতো এরকম অবস্থা,
কোনো কোনো চেতনা ছিল না, কোনো পালস কিচ্ছুই ছিল না।
না কোনো কথাবার্তা, কোনো পালস টালস কিছু ছিল না, কিছু ছিল না।
সেতু সরকার কি ভয় পেয়েছিল যে আপু ছিলেন?
না, ওনাকে তো আমি বলতে আছি যে তোমরা হচ্ছে মানে পালস করতে থাকো, মানে তাকে ইয়া দিতে থাকো, সিপিআর দিতে থাকো, আমি হচ্ছে নিয়ে আসতেছি।
জি জি,
জাস্ট এইটুকুই বলা হয়েছে যে দুটা মিনিট সময় দেন আমার, আমি হসপিটাল পর্যন্ত নিয়ে যাবো যেভাবে হোক।
মানে হেলিকপ্টারে না তুলতে দেওয়ার ক্ষেত্রে আপনি একটা বড় ডিসিশন প্লে করছেন ওই সময়টা।
আমার মাথায় এটা খেললো যে ওনাকে হেলিকপ্টার দিলে আমরা ওনাকে আর পাবো না, কারণ ওখানে না অক্সিজেন আছে না, আমি এটা ভাবছি যে ওটা হয়তো পার্সোনাল হেলিকপ্টার হতে পারে, যে ওনার তো অক্সিজেনও লাগতে পারে, সে সেটা পাবে কোথায়?
জি জি জি।
পাঁচ দশ মিনিটটা তো বহু সময়।
আর তামিম ইকবালকে কি পরের বার মানে সেকেন্ড টাইম যখন আপনি জঙ্গল দিয়ে গাড়ি চালায় নিয়ে আসলেন সাইড দিয়ে, ওই সময়টা কি আপনার অক্সিজেন দেওয়া লাগছে?
না না, রাস্তা সাইড দিয়ে আর কি। হ্যাঁ, অক্সিজেন, হ্যাঁ অক্সিজেন দেওয়া লাগছে, অক্সিজেন তো ছিলই, অক্সিজেন ছিল আর বাট সিপিআর মানে কন্টিনিউ ছিল।
অক্সিজেন অক্সিজেন সেট করা। আচ্ছা, কন্টিনিউ ছিল।
হ্যাঁ, তা বাদেও একজন
এখানে আনার পর কি সিচুয়েশন হলো, মানে যখন নিয়ে আসলেন?
এখানে আসার পরে মানে ভিতরে ইমার্জেন্সিতে ভর্তি দেওয়ার পরে আমাদের হচ্ছে কোড ব্লু ডাকা হলো, সব ডক্টর ডাকা হলো, মানে তাৎক্ষণিকভাবে সব রেডি, মানে মুহূর্তের মধ্যে সবকিছু রেডি হয়ে গেছে।
জি,
তারপরে হচ্ছে ট্রিটমেন্ট শুরু হয়ে গেলো। তারপরে তো ভেতরে আর আমি যাইতে পারিনি, কারণ স্যারেরা ছিল ওখানে, ট্রিটমেন্ট চলছিল। এই পর্যন্ত আর কি আমি এটুকু করতে পারছি। যাক, সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য, ভাইয়ের জন্য সুস্থ হয়ে আসে, আল্লাহ রহমত, সবাই দোয়া করবেন, আমিও দোয়া করি ইনশাল্লাহ।
Thank you, Thank you so much রব্বানী ভাই, আপনি অনেক ভালো থাকবেন। ভালো কাজ যখন মানুষ করে সেটার পেমেন্ট উপরওয়ালা দেয়, নিশ্চয়ই সেটার পেমেন্ট আপনি পাবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমাদের একজন প্রিয় মানুষের জীবন বাঁচানোর জন্য আপনি তাৎক্ষণিক যে ডিসিশনটা নিয়েছেন, এমনও হতে পারতো যে অনেকেই তো রিস্ক বোঝে সিদ্ধান্তগুলো নেয় না, আপনি সেটা নিতে পেরেছেন ওই সময়।
হ্যাঁ না, আমার এটা এইটুকু মনে হয়েছিল যে আমি দশ মিনিট সময়টা ওনার জন্য ধার্য না, আমি দিতে পারবো না, কারণ ওখানে আরো ডক্টররা ছিল বা ওই হেলিপ্যাডে যে আসছে ওখানেও হয়তো বা ডক্টর ছিল, বা আরো আমাদের যে স্যার বড় বড় স্যাররা ছিল, সবাই দেখার জন্য আসছে।
আচ্ছা,
আমি তো ভাবছি যে ওদের সাথে কথা বলার সাথে আমাকে ইম্পর্টেন্ট এনাকে আগে হসপিটাল নিতে হবে।
হসপিটাল
সবাই তো তাক লাগিয়ে আছে কেন আমাদের হেলিপ্যাডে না দিয়ে কেন নিয়ে গেল অ্যাম্বুলেন্সটা।
সবাই অবাক, আপনি কারো পারমিশন ছাড়াই করেছেন
কিন্তু হ্যাঁ, কিন্তু আমি তো হ্যাঁ আমার কারো পারমিশন নেই না ওখানে, আমি মনেও করি না যে কারো পারমিশন লাগবে, আমাকে বাঁচাতে হবে।
আর নিজে আপনাকে বাঁচাতে হবে তামিম।
আমার হচ্ছে এটাই একটা ইয়া ছিল যে না, যেহেতু উনি মানে না ফেরার দেশের মতো হয়ে গেছে, মানে আমরা তো বুঝতে পারি একটা লোক অসুস্থ হলে তার শরীরের কন্ডিশন দেখলেও বোঝা যায়, কারণ এগুলো হচ্ছে এই সিপিআর দেওয়া বা হাবিজাবি এগুলো আমাদের এখানে ট্রেনিং হয়, আমাদের হসপিটালেও শেখানো হয়, বা পালস দেখা বা প্রাথমিক ট্রিটমেন্ট আসলে যেটা আমাদের প্রয়োজন সেটা হসপিটাল আমাদের দিয়ে আসছে, দিছে, আমরা ওটা শিখছি, বা আমিও দেখে বুঝতে পারছি যে আসলে ভাই খারাপ অবস্থায় চলে গেছে।
অবশ্যই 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 জি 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 জি
এখন ওই হেলিকপ্টারে দেওয়া পর্যন্ত আমি ওয়েট করতে পারিনি, যদি দিতাম আল্লাহ না করুক হয়তো বা অন্য কিছু হয়ে যেতে পারতো, কিন্তু ওই সময়টা তার জন্যও ছিল না, যতটুকু সময় তা সে দিতে পারবে এমনটা ছিল না, তার অবস্থা এতই গুরুতর খারাপ ছিল।
অন্য কিছু হতে পারত। Thank you so much রব্বানী ভাই, ভালো থাকবেন, অনেক শুভকামনা পরিবারের জন্য, আপনার জন্য ভালো থাকবেন।
ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম। ওকে।